হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি ম্যাঙ্গো আইসক্রিম। এই দেখুন, ম্যাঙ্গো আইসক্রিমটা বানানোর জন্য এখানে আমি তিনটে আম নিয়েছি। এখন আমগুলোকে আমি কেটে নেব। দেখুন আমি কিভাবে কাটি। বুটার ধারে এইভাবে আমি কেটে নেব। এই আইসক্রিমটা বানানোর জন্য একটু শক্ত শক্ত আম লাগবে। এই দেখুন, এইভাবে আমি কেটে নিয়েছি। এটাও আমার লাগবে, আমি রেখে দিচ্ছি। আর একটা চামচ নিয়েছি, এইভাবে করে আটিটা বের করে দেব। উপর থেকে এই মাংসগুলো একটু সরিয়ে দিতে হবে, তারপরে দেখবেন আটিটা বেরিয়ে যাবে। এই দেখুন, বের করে নিয়েছি। এভাবে আমি আরো দুটো আম আছে, এগুলোর থেকেও আটিটাকে বের করে নেব। আম থেকে আমি আটিটা বের করে নিয়েছি। আর যে আমের মুখটা সেই আমের সঙ্গে রেখে দিলাম, তাহলে সহজেই বোঝা যাবে। চলুন তাহলে আমি আইসক্রিমটা বানিয়ে নিই। উনুনে একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি এক লিটার দুধ জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি, এখন ঢেলে দেব। অনেকটাই ঘন হয়ে গেছে। আর একটু জাল দিয়ে ঘন করতে হবে। দুধটা এখনো গরম আছে, আমি ফুটিয়ে ফুটিয়ে ঘন করে রেখেছিলাম। এখন দিয়ে দেব চিনি। চিনিটা যার যার পরিমাণ মতন দিয়ে দেবেন, যে যেরকম মিষ্টি খাবে সেরকম পরিমাণে চিনিটা দিয়ে দেবেন।
একটু দিয়ে দেবো এলাচ গুঁড়ো, ছোটো চামচের এক চামচ আমি এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই দুধটাকে ফুটিয়ে আরও ঘন করে নিতে হবে। দুধটাকে জাল দিয়ে আমি ঘন করে নিচ্ছি। দুধটাকে আমি সাত আট মিনিট জাল করে নিয়েছি। দেখুন আরও কতটা গাঢ় হয়ে গেছে। এতটা ছিল দুধ আর এতটা হয়ে গেছে। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। এই দুধটাকে নামিয়ে আমি হালকা করে একটু ঠান্ডা করে নেব। দুধটাকে নামিয়ে আমি হালকা করে ঠান্ডা করে নিয়েছি। এখন এই দুধটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর দেখুন এখানে একটা বাটি নিয়েছি, আর এই যে আমগুলো কেটে রেখেছিলাম, এখন এই বাটির মধ্যে আমগুলো বসিয়ে দেব। যে এইভাবে করে আমি বসিয়ে দিলাম। এখন এইখান থেকে এক হাতা করে নিয়ে এই আমের ভিতরে দিয়ে দেব। আরও একটার মধ্যে দিয়ে দিচ্ছি।
এটা মনে হয় এটার নাম না, এটারই, যাই হোক রেখে দিলাম। এই যে সবগুলো আমি আটকে দিয়েছি। এখন আমি ডিপ ফ্রিজে দশ থেকে বারো ঘন্টা রেখে দেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আর এইখানে আমার এখনও এই দেখুন বাকি রয়েছে। আমি আরও দুটো আম কেটে এর মধ্যে দিয়ে দেব। এই তিনটে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। এই দেখুন আমগুলো আমি ফ্রিজ থেকে নিয়ে আসলাম, আইসক্রিমটা জমে গেছে। এখান থেকে আমি একটাই নেব। আমটাকে এখন শক্ত থাকতেই কেটে নেব, মানে ছুলে নেব। এভাবে ছুলে নিতে হবে। ভীষণ ঠান্ডা। আমটাকে আমি ছুলে নিয়েছি, খোসাগুলো ফেলে দিচ্ছি। আর এই দেখুন কি সুন্দর জমে গেছে। এখন আমি আমটাকে পিস পিস করে কেটে নেব।
প্রচণ্ড ঠান্ডা, একটু সাবধানে ধরে কাটতে হবে। এই দেখুন বন্ধুরা, আমি আমটা পিস পিস করে কেটে নিয়েছি। আইসক্রিমটাও কি সুন্দর জমে গেছে। আমার এই আইসক্রিমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রাধারানী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।